কিন্তু সেটাকে ভাঙার এটি ডিবির ডিবি কার্যালয়ের যে সেল, কাউন্টার টেররিজম কাউন্টার টেররিজমের যে ইউনিট, সেই ইউনিটের পার্সোনাল হচ্ছে সেল এটি। দেখতেই পাচ্ছেন আপনারা যে সেল, এই সেল কিন্তু সেনাবাহিনীর নেতৃত্বে একটি টিম কিভাবে আসলে রাখা হতো দেখতেই পাচ্ছেন। সেনাবাহিনীর, হ্যাঁ, ভেতরে কেউ আছে কিনা, বন্দি যদি কেউ থেকে থাকে সে কার্যালয়ের ভিতরে যে যে সেলটি থাকা হয়, যেটাকে আসলে গোপন সেল বা টর্চার সেল বলা হয় কাউন্টার টেররিজমের ভেতরে আসলে আমরা, হ্যাঁ, আমরা কিন্তু এখন সেইটি ভেঙে, হ্যাঁ, ভেতরে ঢুকছে। অবশ্যই আমরা দেশবাসীর যারা আসলে যাদের যে টর্চার সেল, যেটিকে আসলে দেখেন কি একটি জায়গা, কি জায়গা ডিবি কার্যালয়ের এই কাউন্টার টেররিজম, আসলে যারা সেনাবাহিনীর পক্ষ থেকে কিন্তু খোঁজা হচ্ছে। দেখেন সিস্টেমটা কি, এই এই যে হচ্ছে টর্চার সেল, এই সেলের মধ্যে রাখা হতো। দেখতেই পাচ্ছেন যে কি গোপন সেল আসলে বাংলাদেশের মানুষের জন্য তৈরি করা হয়েছে। এই মুহূর্তে কিন্তু সেনাবাহিনীর যে চৌকস টিম, তারা কিন্তু আসলে একদমই দেখতেই পাচ্ছেন একটি বইও, এটি হচ্ছে সেল, যদি দেখাই এটি হচ্ছে সেল, দেখতেই পাচ্ছেন যে কিভাবে এই সেলের মধ্যে রাখা হতো। এবং তোষক একটি বইও রয়েছে এখানে, একটি বইও রয়েছে। জি, আমরা যদি একটু বলি, জি, এখানে আসলে হেফাজত ইসলামের যে নেতাকর্মীদের একটি মানে একটি চিন্তা।